নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الحكم إلا لله، اللهم صل على محمد وعلى آل محمد। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক ভাইয়ার আমার, আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, এদের বক্তব্য কি, এদের উদ্দেশ্য কি, এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। এই দেশটা কাদের, এ দেশ কারা স্বাধীন করেছে, এ বিষয়ে আমাদের অনেকেরই জানা নেই। আপনারা জানেন, এ দেশের দীর্ঘদিন পর্যন্ত শাসক ছিল মুসলমান। 750-800 বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান। কিছু মুনাফেক এবং গাদ্দারের কারণে ব্রিটিশ 200 বছর এদেশ শোষণ করেছে। আবার ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। আপনারা জানেন, 1803 ইসাই সালে ব্রিটিশ যখন দিল্লি দখল করে তৎকালীন জাফরের থেকে, ওই সময় শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। ওই 1803 ইসাই সালের ঘোষণা থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান, আপনারা জানেন কি জানেন না? ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হটাও আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের নাম লেখা আছে, গিয়ে দেখেন সেখানে মুসলমানদের সংখ্যা কত বেশি। সর্বপ্রথম ব্রিটিশ হটাও আন্দোলনে জান দিয়েছে মুসলমান, আন্দোলন করে মুসলমান। পরবর্তীতে অন্য অন্য সম্প্রদায়ের লোক সম্পৃক্ত হয়েছে, কিন্তু সূচনায় ছিল তারা, রক্ত তাদের, ত্যাগ।